দর্শক বন্ধুরা, কে কোথায় আছেন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও মোটামুটি সৃষ্টিকর্তার ইচ্ছায় কোনো রকমে বেঁচে আছি। তো দর্শক বন্ধুরা, গত দুই দিন যাবৎ আমি প্রায় এত কাজের চাপে ব্যস্ত ছিলাম যে আমি মাছকে পর্যন্ত খাবার দিতে আসতে পারিনি। তো দুই দিন পর আমি আবারও আজকে মাছকে খাবার দিতে চলে আসলাম। মাছ দেখে তো মন ভরে গেল সেই রকম। আজকে কিন্তু মাছ মোটামুটি ভালো খেতে চলে এসছে। দুই দিন পর যদিও দিচ্ছি, তারপরেও মাছের কোনো অভ্যাস পরিবর্তন হয়নি। মাছেরা মনে হয় রেডি হয়েছিল খাবারের জন্য। তো আমি খাবার দেওয়া মাত্রই মাছগুলি সরাসরি দেখতে পারলেন মাছগুলি কেমন চলে আসলো। আসলে এখনও এখনও কোনো কোনো চাষি ভাইদের মাছগুলি কিন্তু ফিড কিন্তু খাচ্ছে না। তার কারণ হলো তারা ঠিকমতো ঠান্ডার সময়ে খাবার দেননি। আমি শুধুমাত্র প্রচুর ঠান্ডা যে কয়েকদিন ছিল সেই কয়েকদিন আমি মাছকে খাবার দিইনি, তাছাড়া প্রতিটা দিনই আমি খাবার দিয়েছি। সর্বোচ্চ সর্বোচ্চ হয়তো পাঁচ থেকে সাত দিন, আমার সঠিক মনে নেই, খাবার দেওয়া হয়নি। তাছাড়া প্রতিটা দিন আমি খাবার দিয়েছি এবং মাছ কিছু হলেও এসেছিল খাবারের জন্য। সম্পূর্ণ মাছ আমি দেখতে পাইনি, কারণ ঠান্ডায় সব মাছ খাবে না, কিছু মাছ রোগাক্রান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তারা খুব একটা চলাফেরা করতে পারে না, যার কারণে মাছগুলি ঠিক মতো ঠান্ডার সময় সব মাছগুলি খেতে পারে না। তো এখন একটু তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, যার কারণে মাছেরা আবারও খাবার ইচ্ছা প্রকাশ করছে, আবারও মাছেরা আসতে শুরু করেছে এবং এরকম তাপমাত্রা যত বাড়বে আরও বেশি। এখনও আমার মনে হয় চার ভাগের এক ভাগ মাছ সবেমাত্র আমি দেখতে পাচ্ছি খাবারের জন্য এসছে। এখনও তিন ভাগ মাছ কিন্তু উপরে খুব একটা আগ্রহ দেখাচ্ছে না খাবার খাবারের জন্য। তো আশা করা যায় তারাও সেই মাছগুলিও দ্রুত সময়ে চলে আসবে। আবার পরিবর্তন হলে কিন্তু মাছেরা খাবারের জন্য চলে আসবে। দর্শক বন্ধুরা, লাইভটি দেখতে থাকুন, পাশাপাশি ট্যাপ ট্যাপ করুন, লাইক দিন। আপনাদের একটি লাইকে আমার মনোবল অনেকটা বেড়ে যায়, কারণ আমি একটা ছোট্ট ছোট্ট চ্যানেল খুলেছি মাত্র, কিন্তু আমি সেরকম সেরকম আমি ভিডিও হয়তো দর্শকদের মাঝে দিতে পারি না, যার কারণে আমি খুব বেশি দর্শকদের মন আকৃষ্ট করতে পারিনি। তো বন্ধুরা, যে কয়জনই আমার ভিডিওটি দেখবেন, বন্ধুদের প্রতি আমার আকুল আবেদন, দয়া করে আপনারা সকলেই লাইক দিবেন। আর আমার চ্যানেলটি যদি আগে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করবেন। এতে করে যদি আমার চ্যানেলটি কিছুটা বাড়ে, আপনাদের সাপোর্ট যদি পায়, তাহলে আমি পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিওগুলি নিয়ে আসার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, যার কেউ নেই তারও কিন্তু শুভাকাঙ্ক্ষী কেউ না কেউ রয়েছে বন্ধুরা। শুধুমাত্র চারিদিকে খুঁজলেই এমন অনেক বন্ধু বান্ধব পাওয়া যাবে যারা আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছে। তো বন্ধুরা, সবচাইতে মানুষের যদি কষ্ট বলে কিছু থাকে তাহলে অধিকাংশ মানুষেরই এই একটাই সমস্যা, শুধুমাত্র অর্থ। অর্থের জন্যে আমরা কত কিছুই না করি। দুটা দিন পৃথিবীতে কিছুদিন বেঁচে থাকার জন্য আমরা কতই কিছু না করি। তো সকল কর্মের মধ্যে এই একটি পথ খোলা রয়েছে বন্ধুরা, যারা কিছুই করতে পারেন না, যাদের প্রচুর আর্থিক সংকট রয়েছে, তারা খুব সহজে কিন্তু মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি একেবারে একেবারে দুরবস্থার মধ্য দিয়ে বড় হয়েছি। আজ পর্যন্ত আমি খুব একটা সমস্যা কাটিয়ে উঠতে পারিনি, তবে যেটুকু পেরেছি সম্পূর্ণ এই মাছ থেকেই আমি জীবিকা নির্বাহ করছি। এই মাছে কিন্তু আমাকে কর্ম দিয়েছে, কর্মের একটা ব্যবস্থা করে দিয়েছে, এর উপরেই কিন্তু আমি বেঁচে আছি বন্ধুরা। তো বন্ধুরা, যাদের কেউ নেই, কোনো কিছু করতে পারছেন না, তারা একটু চেষ্টা করে আপনারা যদি মাছ চাষে যদি আসেন আর ভালো পরামর্শ যদি নেন, তাহলে কিন্তু প্রচুর লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুরা, আমিও এক সময় অনেক লস করেছি বন্ধুরা, যা বলার কথা নয়। মাছ চাষ করতে এসে আমি লক্ষ লক্ষ টাকা নষ্ট করে ফেলেছি সঠিক সঠিক পরামর্শ না পাওয়ার কারণে। তারপর হঠাৎ করে কোনো এক বিবেকবান ব্যক্তি আমার প্রতি সদয় হয়ে মাছ চাষের খুঁটিনাটি বিষয়গুলি আমাকে জানিয়ে দিয়েছিলেন। তারপর থেকে তার পরামর্শ মতে সে বছরে আমার যাবতীয় লোকসান সম্পূর্ণ আমি কভার করতে পেরেছিলাম। তাহলে দেখুন, সে কিন্তু আমার কাছে একটি টাকাও নেয়নি, শুধুমাত্র মুখের কথায়, আমার কথায়, আমার কষ্ট দেখে সে বলে দিয়েছিল এইরকম এইরকমভাবে এইরকম এরকম মাছগুলি চাষ করলে খুবই সফলতা আসে। আর ঠিক তাই, সেইভাবেই সফলতা আমি পেয়েছিলাম। সেই ভাইটির কথা না বললেই নয়, তিনি একজন উদার মনের মানুষ ছিলেন। তো এইভাবে পথে চলতে চলতে এমন বহু লোকের সন্ধান পাওয়া যাবে যারা আপনার জীবনকে বদলে দিতে পারে। আবার কেউ কেউ আপনাকে একেবারে একেবারে সর্বনাশ করে ফেলতে পারে। তাই বুঝে সুঝে সকলের সাথে চলাফেরা করতে হবে। যারা আপনাকে লোকসানের পথ দেখাবে তারা সত্যি বিপজ্জনক। তারা নিজেরাও যেমন বিপজ্জনক, তারা আপনার আমার মতো আরও বহুজনের বিপদ ডেকে আনতে পারে। আর যারা ভালো পরামর্শ দেয় তারা তো একদমই স্বর্গের দূতের মতো আসে আর উপকার করে চলে যায়। আমার জীবনে আমি এমন এক পাগলের সন্ধান পেয়েছিলাম পথে যেতে যেতে, যে বলার কথা নয়। একজন পাগলের মাঝে যে কী পাওয়ার রয়েছে তা বন্ধুদের বলে বোঝানো যাবে না। তিনি আমাকে এমন কিছু অমূল্য সম্পদ দিয়েছিলেন যা আমি কোনো কালে কোনো কালে তার ঋণ শোধ করতে পারবো না। যাদের কাছে মানুষ ঘেন্নায় যেতে চাইবে না, অথচ সেই রকম এক পথের পাগলের সাথে আমার একদিন হোটেলে বসে থেকে দেখা হয়, খাবার হোটেলে। তারপর তার কিছু কথা আমার আশ্চর্য মনে হয়। তারপর আমি তার সন্ধান করি, সন্ধান করে তার সাথে সাক্ষাৎ করে জানতে পারি তার কাছে একটা সুপার পাওয়ার রয়েছে বন্ধুরা। সেটি আমি বলছি না কী পাওয়ার, তো সেটি অলৌকিক এক আধ্যাত্মিক জগতের কোনো কিছু তার কাছে ছিল এবং সেটি আমাকে সে দিতে আগ্রহ প্রকাশ করে। এক কথায় তারপর সত্যি আমি যখন পরীক্ষা করি তো কল্পনাকেও হার মানায়। তার কথা মতো আমি এমন একটি পরীক্ষা করেছিলাম যেখানে মানুষের বেঁচে ফিরে আসাই দুঃস্বপ্ন, অথচ আমি নিজের চোখে যা দেখেছি তা বলার কথা নয়। তাই দর্শক বন্ধুরা, আমি সংক্ষেপে ছেড়ে দিচ্ছি তার কথা। তো আমি অলৌকিক কিছু, অনেক কিছু সেই পাগলের কাছ থেকে পেয়েছিলাম এবং আমার জীবনেও আমি বহু ক্ষেত্রে সেই অলৌকিক বিষয়গুলো যখন আমার স্বাভাবিক মানুষের মতো কর্ম দিয়ে যেখানে আমি ব্যর্থ হয়ে যাই, সেখানে আমি কিন্তু সেই অলৌকিক অলৌকিক পাগলের বাক্য কাজে লাগিয়ে অসাধ্যকে সাধন করতে পেরেছি। বলতে গেলে আমি একরকম নতুন জীবন লাভ করার মতো শক্তি আমি এক রাস্তার পাগলের কাছ থেকে পেয়েছিলাম। মানে তিনি এত কিছু জানতেন অথচ লোকেরা জানতই না। একজন মুমূর্ষু ব্যক্তিকে সেই পাগল শুধুমাত্র কিছু ঔষধি দিয়ে ভালো করতে পারত, এইরকম গুণাবলী তার কাছে ছিল এবং তার যাবতীয় ঔষধি গুণাবলী আমাকে শিখিয়ে দেয়। আমি সেখান থেকে আমি বহু দুরারোগ্য, যেখানে কোটি লক্ষ কোটি টাকা খরচ করলেও মানুষ সুস্থ হয়ে আসা সম্ভব নয়, সেখানে বিনা টাকায় শুধুমাত্র কিছু ঔষধি গাছ সংগ্রহ করে সেবন করলেই বহু দুরারোগ্য ব্যাধি ভালো হতে পারে। এবং আরও যেগুলি দর্শকদের মাঝে সবার মাঝে বলতে নেই, সেই রকম অলৌকিক কিছু ঘটনা যেগুলি থেকে মানুষ সহজে বের হতে পারে না, সেগুলি সেগুলিও কিন্তু মোকাবেলা করা সম্ভব। মানে যারা আগুনের তৈরি সে সমস্ত জিনিস যদি কাউকে চূড়ান্ত রকমে আক্রমণ করে বসে, তাহলে অনেকে অনেক ভণ্ড ভণ্ডদের পাল্লায় পড়ে নিজের জীবন পর্যন্ত বিপন্ন করে ফেলে।
তো সে সেই সমস্যারও সমাধান আমি কিন্তু সেই পাগলের কাছ থেকে পেয়েছি এবং আমি নিজের চোখে নিজের চোখে আমি সরাসরি আগুনের সেই প্রজাতিকে আমি নিজের চোখে দেখেছি, তাদের কান্না শুনেছি, কথা শুনেছি, যা অনেকের অবিশ্বাস্য হলেও আমি নিজের চোখে তো অবিশ্বাস করতে পারি না। তো এইরকম বন্ধুরা, বলা যায় না কোন বন্ধুর কাছে মানুষ কি উপকার পাবে বা কোন মানুষের কাছে মানুষ কি উপকার পাবে, কেউ বলতে পারে না। তাই বন্ধুরা, আমরা সবাই সবাইকে যতটুকু পারি সাপোর্ট করি, সাহায্য করার চেষ্টা করি যতটুকু পারি। এইভাবে অনেকের বহু সমস্যার সমাধান হয়ে যেতে পারে। তাই দর্শক বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমার লাইভে যারা যুক্ত হয়েছেন, তারা সকলেই দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা, যদি কখনো কোনো বন্ধু খুবই অভাব দুর্দশাগ্রস্ত হয়ে পড়েন, ঋণগ্রস্ত হয়ে পড়েন, তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, এক বছরের মধ্যে বহু পরিমাণে ঋণ আপনি মাছ চাষ থেকে শোধ করতে পারবেন। এই একটা রাস্তা খোলা রয়েছে, মানুষ বিভিন্ন উপায়ে উপার্জন করে থাকে, তার মধ্যে বন্ধুরা মাছ চাষ একটি মোটামুটি মানুষকে স্বাবলম্বী করাতে পারে, এইরকম মাছ চাষ থেকে উপকার পাওয়া যেতে পারে। বন্ধুরা, এখন প্রায় অন্ধকার হয়ে গেল। তো বন্ধুরা, মাছ চাষ সম্পর্কে যদি কোনো বন্ধুদের কোনো জানার যদি কিছু থাকে, আপনারা আমার ফেসবুকে যোগাযোগ করবেন, আমার পরিবর্তে কমেন্ট করবেন, আমি যথাসময়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমি যেহেতু বিনা পয়সায় বহু প্রজাতির মাছ একেবারে স্বল্প খরচে স্বল্প খরচে চাষ করে বেশ কয়েক গুণ লাভ আনতে পারি, ঠিক সেই সিস্টেমটিও যারা চাইবেন বন্ধুরা, আমি যেহেতু বিনা টাকায় পেয়েছি, আমিও কোনো এক সহৃদয়বান ব্যক্তির কাছ থেকে পেয়েছিলাম, তো আমিও ইচ্ছে মতো যাকে খুশি যে বন্ধুরা চাইবেন আমি তাকেই কিন্তু পদ্ধতিগুলো বলে দেব। আশা করা যায় আপনাদের বহু টাকা খরচ করে উপার্জন না করলেও চলবে, সামান্য কিছু টাকা খরচ করে শুধুমাত্র যদি রেণু কেউ চাষ করেন তাহলে কিন্তু রেণু বিক্রয়ের জায়গা কিভাবে তৈরি করবেন, কোথায় পাবেন সেগুলিও সম্পর্কে বিস্তারিত আমি বন্ধুদের একেবারে সাহায্য করতে পারবো। যেখানে রেণু উৎপাদন করবেন, করার পর বিক্রয় করবেন, লাভ থাকবে, যা খরচ করবেন তার চেয়ে এক মাসে লাভ পাবেন বন্ধুরা তিন গুণ থেকে পাঁচ গুণ অবধি আমি পেয়ে থাকি, আপনারাও চেষ্টা করলে পারবেন। আমি যদি এক লাখ টাকা খরচ করি এক মাসে আমি সর্বনিম্ন হলেও লস হলেও দুই লাখ থেকে পাঁচ লাখ টাকার মধ্যে কিন্তু এক লাখ টাকা বৃদ্ধি ঘটাতে পারি। তো আপনারা কেন পারবেন না? তো বন্ধুরা, যাদের মাথায় ঋণের বোঝা হয়ে গেছে, আপনারা একটা পুকুর নির্বাচন করবেন, পুকুর দেখবেন, জয়টা পারেন পুকুর যদি সংগ্রহ করতে পারেন আপনাদের মোটামুটি কয়েক লক্ষ টাকার ঋণ এক বছরে শোধ করতে পারবেন বন্ধুরা। তো এই সমস্ত পরামর্শ যদি আপনারা চান তাহলে আমার ফেসবুকে যোগাযোগ করবেন, একদম ফ্রিতে আমি বন্ধুদের যারা বহুবার মাছ চাষ করতে এসে ধরা খেয়েছেন, মাছ চাষে লাভ করতে পারেননি, তাদের আমি সাহায্য করতে পারবো। তো বন্ধুরা, যারা লাইভে যুক্ত রয়েছেন তারা সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের কোনো কিছু জানার থাকলে সরাসরি কমেন্ট করুন, ফেসবুকে নক দিন। আমি বন্ধুদের কাউকে নিরাশ করব না। একেবারে কিভাবে ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ কিভাবে কিভাবে আপনারা চাষ করে লাভবান হবেন আপনারা আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। এমডি খোকন ভাই নক করেছেন। হ্যাঁ ভাই, আপনি কোনো কিছু যদি জানার থাকে তাহলে আপনি কমেন্ট করতে পারেন, ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আর আপনি কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন, কমেন্ট করেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি এতক্ষণ যত বন্ধুরা কষ্ট করে আমার লাইভটি দেখলেন, বন্ধুদের আমার হৃদয়ের অন্তর থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা আগামী দিনও দেখবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো অনেকটা অন্ধকার হয়ে যাওয়ার কারণে লাইভটি এখানে সমাপ্ত করছি। সকল বন্ধুরা ভালো থাকবেন।
এমডি খোকন ভাই বলেছেন কি মাছ চাষ করলে লাভ হয়? বন্ধুরা, সকল মাছ চাষ করলে লাভ হয়। বড় মাছে একটু সুবিধা বেশি, পরিশ্রম কম, একটু খরচ বেশি করতে হয়। আর সব চাইতে বেশি লাভ হয় বন্ধুরা রেণু চাষ করলে। এমডি খোকন ভাই, যদি আপনি শুনে থাকেন, আপনার উদ্দেশ্যে বলছি, আপনি যদি রেণু বিক্রয়ের জায়গা তৈরি করতে পারেন, এক মাস বয়সের মধ্যে যেন রেণু সেল দিতে পারেন, এরকম যদি আপনি রেণু ক্রয়কারী, রেণুর পাইকার যদি খুঁজে যোগাযোগ করে রাখতে পারেন, তাহলে কিন্তু এক মাসে আপনি প্রফিট পাবেন। এক মাসে সর্বনিম্ন হলেও দ্বিগুণ থেকে তিন গুণ লাভ পাবেন। আপনি এক লাখ টাকার যদি রেণু খরচ করেন, আপনি তিন লাখ থেকে পাঁচ লাখের মধ্যে লাভ করবেন। সর্বনিম্ন হলেও ডবল লাভ হবে, সর্বনিম্ন হলেও দুই লাখ লাভ আসবে এক মাসের মধ্যে। যদি এক মাসে নতুন অবস্থায় যদি একটু লাভ কম হয়, কয়েকদিন বাড়িয়ে দিবেন, দেড় মাস চাষ করবেন, তারপর বিক্রি করবেন, দেখবেন কি পরিমাণ লাভ আসে। তো সেই জন্য অবশ্যই ভালো মতো একটু জানতে হবে, তারপরে চাষে নামলে কোনো লোকসান হওয়ার সম্ভাবনা নেই। আমি একেবারে বহু বছর যাবৎ বাংলা মাছ চাষ করে রেণুতে সফল হয়েছিলাম। পাশাপাশি কয়েক বছর যাবৎ আমি ক্যাটফিশ জাতীয় মাছগুলিতে আরও ভালো বেশি লাভ পাচ্ছি। যেরকম পাঙ্গাস রেণুতে আমি কিন্তু বাংলা মাছের চাইতেও একটু পরিশ্রম বেশি, কিন্তু লাভ বেশি। তো খোকন ভাই ভালো থাকবেন। আরও কিছু জানার থাকলে সরাসরি ফেসবুকে নক দিবেন। তো বন্ধুরা, এতক্ষণ যারা দেখলেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই আমি লাইভটি শেষ করছি। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ রইল ভিডিওটি দেখার জন্য।